পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। আমার ইষ্টগুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যা জগৎ জননী শ্রী বড়মা রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো ওইখানে পরম পূজ্য আচার্যদেবের কিছু অমৃত বাণী কথা আলোচনা বলেছিলেন আমাদেরকে, তো সেটাই আমি আপনাদের পরে শোনাচ্ছি। পরম পূজ্য শ্রী আচার্য তথ্যসূত্র আলোচনা, মাঘ চোদ্দোশো উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তো আমরা দীক্ষা নিয়েছি কেন? শ্রী শ্রী বড়দার কাছে যখন এটা জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন নাম ধ্যান করার জন্য। আর মানুষ কি করে? সবার আগে ঠাকুরের সময়টাকে নষ্ট করে, খণ্ডিত করে। আজকে প্রার্থনা করার সময় নেই, থাক থাক কাল করব। নাম ধ্যানের সময় নেই, আচ্ছা ঠিক আছে পরে হবে, দেখা যাবে। এদিকে ঠাকুরের সময় বয়ে যায়, অথচ নিজেদের সময় কেউ কোনোদিন হস্তক্ষেপ করে না। পরিবারের সঙ্গে সময় কাটানো বা অন্য কোনো ব্যাপারে বরাদ্দ সময় কেউ নষ্ট করে না। সারাদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সময়, এর থেকে তিনশো সেকেন্ড যদি চলেই যায়, ছিয়াশি হাজার তো রইল তোমার নিজের জন্য। তাহলে এই তিনশো সেকেন্ড না হয় তুমি ঠাকুরের জন্যই ধর্ম করলে। তিনশো সেকেন্ড মানে পাঁচ মিনিট। পাঁচ মিনিট নাম ধ্যান দরকার, শুধু করো ওইটা দিয়ে। নারদ একবার নারায়ণকে জিজ্ঞাসা করেছেন, প্রভু কে বড়? নারায়ণ বললেন, ওই দেখো ওই অমুক যাচ্ছে, বড় ভক্ত আমার। নারদ বিস্মিত হয়ে বললেন, প্রভু ও তো শুধু সকালে একবার আর সন্ধ্যায় একবার হরি হরি বলে, আমি তো অনন্ত হরি নাম জপ করি। নারায়ণ তখন নারদকে একটা তৈলপূর্ণ পাত্র দিয়ে বললেন, যা এই তেলের বাটিটা নিয়ে ঘুরে আয় ত্রিভুবন, কিন্তু দেখিস এর থেকে এক বিন্দু যেন না পড়ে যায়, না চলকায়। তো নারদ যখন ঘুরে এলেন, প্রভু জিজ্ঞাসা করলেন, এই এক বিন্দু পড়েছে? নারদ বললেন না। নারায়ণ বললেন, বেশ, এবার বলতো কতবার হরিনাম জপ করেছিস? নারদ বললেন, প্রভু এই বাটির দিকে ধ্যানস্থ ছিলাম তাই নাম হয়নি। নারায়ণ তখন বলছেন, একটা কাজ দিতেই নাম ভুলে গেছিস তুই? আর ও তো অনন্ত কাজের মধ্যে অন্তত দুইবার হরি হরি বলে, তাই দিনে অন্তত পাঁচ মিনিট হলেও ধ্যান করতে হয়। ধ্যান করলে কি হয়? ঠাকুর সোজা কথা বলেছেন, তীক্ষ্ণ হয়, গহন ক্ষম হয়। আর কি হয়, আমাদের অবাঞ্ছিত যা কিছু তাতে হস্তক্ষেপ করার জন্য মন উচ্চাটন হয়। আমরা তখন বুঝতে পারি আমাদের কোথায় কুটি আছে, বিচ্যুতি আছে। নিজের কুটি বিচ্যুতি যদি নিজেই বুঝতে পারেন না, জেনে রাখেন সবাই, তার সাধন হয় নাই, ভজন হয় নাই, আর সব আছে জীবনে, সবই থাকবে। কিন্তু যতক্ষণ না আমরা আমাদের অবাঞ্ছিতগুলোকে ঠিক করাতে চেষ্টা করছি, যতক্ষণ আমাদের ব্যবহার, আমাদের আচরণ, আমাদের কথাবার্তা ঠাকুরের মতো না হয়ে উঠল, সে যেই হোক আর যাই হোক যাই করুক, বুঝে নেবেন সে তার সাধন ভজন নাই। সাধন ভজনের প্রথম চিহ্নই হলো এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। মানুষের অহংকার তো বলবেই আমি ঠিক আছি, কিন্তু সাধক সত্তা কি বলবে? সে বলবে তোমার এই জায়গাগুলিকে আগে ঠিক করো। একই কাজে একই পরীক্ষায় কেউ সুন্দরভাবে সফল হচ্ছে, কেউ বিফলও হচ্ছে। কেন বিফল হচ্ছে? কোথায় তার ত্রুটি তা বুঝবে কে? তার নিজের অন্তর বুঝবে, নিজের সত্তা বুঝবে। ধ্যান করলে এই ধারণা আসে। ঠাকুর বললেন ধ্যান করলে আমার ত্রুটি ও বিচ্যুতি সব আমার গোচরে আসে। নাম ধ্যান তাই করতে হয় সকলকে, এটা বাদ দিয়ে কখনোই কিছু হতে পারে না। আমার কাছে হাজার হাজার লোক আসে, চোখ দেখে আমি বুঝি এর নাম ধ্যান হয় না, আর সব হয়। সে তো ঠাকুরের বিভিন্ন কর্ম নিয়ে ব্যস্ত আছে, কিন্তু ঠাকুরকে ধ্যানে বসায়নি, এতটুকু আমি বুঝতে পারি। আমি হয়তো বলি না কাউকে সে কথা, তাই এটা বলি যে আমাদের নাম ধ্যান করা দরকার, তা সে পাঁচ মিনিটে হোক পঞ্চাশ মিনিটে হোক, কিন্তু করা দরকার। স্বল্প দিয়েই শুরু হোক, করতে করতে অভ্যাস হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব আলোচনা মাঘ চোদ্দোশো উনত্রিশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ বলেছিলেন। জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সর্বাঙ্গী মঙ্গল হোক। আরও সুন্দর সুন্দর এরকম আর্টিকেল পেলে আপনাদের সামনে আমি শেয়ার করব। জয়গুরু। পুরুষোত্তম বন্দে।